Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। সবাইকে নতুন বছরের শুভকামনা এবং হ্যাপি নিউ ইয়ার। আশা করি 2025টি সবার জন্য ভালো যাবে। সো ফ্রেন্ডস, আর বেশি দেরি না করে চলুন ভিডিওটি এখান থেকেই শুরু করা যাক।
খুব সুন্দর হয়েছে।
আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন, কারণ এই ভিডিওতে আপনাদের জন্য অনেক কিছু আছে। Thank you.
Banu,
Hi, hello.
Breakfast হচ্ছে আমাদের।
দেখো এদিকে।
মর্নিং, বলো।
কি হচ্ছে ব্রেকফাস্টে?
সরি স্যার, বলো।
রুটি, সবজি, স্যান্ডউইচ,
স্যান্ডউইচ, পরাঠা।
আলু পরাঠা। খেয়ে যাও, খেয়ে যাও।
আর একটা ভেজটা বল, এটা মিক্সড
মিক্সড ভেজ।
তরকারিটা ভালো হয়েছে।
ঠিক আছে। আচ্ছা, অ্যাজ পার সেফটি যেটা স্টেপ সেটা হচ্ছে একটা এক্সেল শিটে তিনটে ট্যাব হবে আলাদা আলাদা, রাইট?
দিব তখন
একটাতে হচ্ছে যেগুলো ওরা আগের নাম ছিল ওগুলো এক্সিস্টিং, মানে যেগুলো এখনো অপারেটিং হয়ে গেছে ওইটা। আর আরেকটা ট্যাব হবে যেটা নতুন আমরা সার্চ করব,
কি গো? এই বাবা,
ঠিক আছে? সো একটা সেম সেম এক্সেলের তিনটে ট্যাব। এক্সিস্টিং পুরো এক্সেলটা ফিল করতে হবে না, ওকে তো তোমার কোম্পানির নামগুলো পাঠাতে হবে।
So friends, আমরা এখন এসেছি, এই যে দেখতেই পাচ্ছ।
এবার কোম্পানির নামের সঙ্গে ওকে বাকি ফিল্ডগুলোও তো ফিল করতে হবে, সার্চ করতে হবে। তোমাদের কি কাশি হয়ে গেছে? তাহলে দই খেও না।
কথা বলতেছে ওখানে অফিসে, কথা বলতেছে না অফিসে।
ওই তোমার দরকার নেই।
ঠান্ডা জলটা খাইলাম।
তোমরা
তো বন্ধুরা,
এই জন্যই
হয়তো কোয়ারিজ ওকে করতে পারো যে লাস্ট কত বছরে দেখবে, কত মাসে দেখবে,
আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল। এখন এসছে juice, French orange juice, Darjeeling tea.
ঠিক আছে? একদম একদম ঠিক আছে,
এটা টেস্ট করে একটু,
ঠিক আছে।
এটা টেস্ট
ভালো আছে আমার।
আমারটাই বেশি ভালো ছিল।
গ্রিল চিকেনের উপরটা পুরো বাটার দিচ্ছে। রেখে দাও।
খুবই সুন্দর লাগছে বন্ধুরা, খুব সুন্দর খাওয়া দাওয়া, খুব সুন্দর ব্রেকফাস্ট করলাম, আলু পরোটাটা খেয়েছি, খুবই সুন্দর হয়েছে। মানে যেরকম সুন্দর জায়গা, যেরকম সুন্দর ইন্টেরিয়ার, ওরকম সুন্দর খাওয়া দাওয়া, খুব ভালো। আপনারাও এসে অবশ্যই ট্রাই করতে পারেন মোটরিস্ট ইন।
এখানে একটা সুন্দর গাছের মধ্যে পাখির বাসা বানানো হয়েছে, খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে এখানে আমরা ব্রেকফাস্ট করেছি, সবার কমপ্লিট হয়ে গেছে ব্রেকফাস্ট। এখানেও আরেকটা পাখির বাসা খুব সুন্দর বানিয়েছে। বাহ! এই যে এটা হচ্ছে রেস্টুরেন্টের ব্যাক সাইড এরিয়া, দেখতেই পাচ্ছ।
বন্ধুরা, দেখতেই পাচ্ছ মোটরিস্ট ইন রেস্টুরেন্টের পেছনের এরিয়াটা, এটা খুব সুন্দর গার্ডেনিং করেছে, ফুল গাছগুলো খুব সুন্দর হয়েছে, ফুলগুলো দারুণ লাগছে দেখতে। এই দেখতেই পাচ্ছ তোমরা।
আমাদের বানু খুব মজা মজা করছে, কারণ এখানে দোলনা, স্লিপার সবই পেয়েছে। বাচ্চাদের জন্য <clears throat> খুবই সুন্দর হয়েছে এটা।
সবাই বেরিয়ে গেছে, এখন লাস্টে আমি বেরোচ্ছি। সব কিছু দেখে খুব সুন্দর লেগেছে, তাই একবার লাস্ট ঘুরে দেখলাম জায়গাটা, খুব সুন্দর হয়েছে জায়গাটা, মোটরিস্ট ইন।
এই যে এখানে সব কৃত্রিমভাবে পাখির বাসা বানিয়ে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে, যাতে পাখিরা এসে থাকতে পারে। এটা খুব ভালো করেছে।
যেই করেছে বা যার বুদ্ধিতে হয়েছে সে খুব ভালো করেছে কাজটা পাখিদের জন্য। ওই যে দেখতে পাচ্ছ, এই যে একটা দুটো তিনটে চারটে, এই যে এখানে বাবা, দাদা, বউ, বৌদি, আন্টি আর বোনও হাঁটছে।
বন্ধুরা, আমরা মোটরিস্ট ইন থেকে বেরিয়ে গেলাম। এই যে দেখুন মোটরিস্ট ইনের বাইরে কি সুন্দর সান্তা নাচছে বাঁশি বাজিয়ে, খুব সুন্দর লাগছে।
যাও যাও বোনু।
আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, এখন সবাই গাড়িতে উঠছে। এখন আমরা রওনা দেব আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে। চলুন আবার দেখা হবে গ্রামের বাড়িতে গিয়ে। সো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি গ্রামের বাড়িতে। এই যে দেখুন আমার বাড়ির পিছনে গ্রামের নদীটি কি সুন্দর লাগছে। এখন সানসেট হচ্ছে, তো আরও সুন্দর লাগছে। বন্ধুরা, এটা হলো আমার সেজো মামার বাড়ি, দেখতেই পাচ্ছ গ্রামে খুব সুন্দর চারিদিকে সুপারি গাছ,
অফিসে আছে ও।
সেগুন গাছ, আম গাছ, ফুলের গাছ সব দিকেই। এই যে এটা হচ্ছে তুলসী, তুলসী গোড়া, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে।
বুকে মারো অল্প আস্তে আস্তে করে, পিছনে, হ্যাঁ আস্তে আস্তে করে মারো। বন্ধুরা, এই যে দেখো আমার মামার বাড়িতে দেশি মুরগা, এর ব্যবস্থা করতে হবে কদিন পর। এখন প্রায় সন্ধে হয়ে এসছে। এই যে বাজি ফাটাচ্ছে, মনে হচ্ছে গজরাজ বাবা চলে এসছে আমাদের গ্রামে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এই যে এই যে সব মুরগিগুলো গাছে চলে গেছে। এদের এখানেই বাসা, রাতের বাসা। এই যে দেখতেই পাচ্ছ।
চলো আসি, বসো তোমরা। মামি যাই।
ওইটা জেনিবা কোথায়? জেনিবা হসপিটালে আছে, পরে রাজের সাথে আসবে। কখন আসবে ওরা? কখন আসবে?
হ্যাঁ, তুমি কোন মাছটা খাবা? রুই? বড় মাছ খাবা না? মুরগি মাংস তো খাবো না। হ্যাঁ, তাহলে বড় মাছ একটা খাও। হ্যাঁ, দুটো একটা খাবো না। আর ওটা নিয়ে যাবো বলছি, কাঁচা সিদ্ধ করে রাখতাম আমি। আনতে বলছি তো কাঁচা। আনতে বাবা।
বন্ধুরা, আশা করছি আপনাদের আমার ভিডিওটি ভালোই লেগেছে। আর আমার গ্রামকে কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করছি আপনাদের ভালোই লেগেছে, কারণ আমার তো গ্রাম খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে, কারণ আমার জন্মস্থান এখানে, অনেক কিছু টান আছে এখানে। তো বন্ধুরা, তোমাদেরকে নতুন বছরের আবারও জানাই অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি দেখতে থাকবেন। চলুন এবার ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।